যে অভিযোগপত্রটা, এবং আমি আপনাকে জাস্ট একটু দেখাই যে আমাদের বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী এবং একজন শিক্ষক সামিরা লুৎফা ম্যামকে নিয়ে কি ধরনের অভিযোগগুলো বা কি ধরনের মন্তব্যগুলো বারবার করা হচ্ছে বা কিভাবে ট্যাগিং করা হচ্ছে, এবং এটার কোনো সমাধান নাই। এখানে অনেকগুলো বট আইডি আছে যেগুলো স্ক্রিনশট আমরা আনতে পারি না। আমরা জানি না এইভাবে যে বট আইডিকে আপনারা কীভাবে পাবেন, কিন্তু প্রশাসনের কিন্তু এটা একটা দায়িত্ব যে এই বট আইডিগুলোর আইএসপি বের করে তাদেরকে আইডেন্টিফাই করা এবং তাদেরকে একটা শোকজ নোটিশ পাঠানো। এখন পর্যন্ত এই যে আমরা অভিযোগপত্রের প্রত্যেকটা স্টুডেন্টের ডিপার্টমেন্টের নাম কিন্তু অ্যাড করে দিয়েছি, তাদেরকে অ্যাটলিস্ট বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি কোনো শোকজ না পাঠায় তাহলে আমাদের নারী শিক্ষার্থীরা সেই স্পেসে কিন্তু বারবার তাদের সাথে এরকম ধরনের কাজ হতে থাকে। এটা নিয়ে আসলে আমরা কি মানে স্টেপটা কি হবে?
আচ্ছা, আমি আপনাকে তোমাকে মানে আপনাকে একটা কথা বলি। 29শে সেপ্টেম্বর 2025 তারিখে আমরা ডিন, সকল বিভাগের চেয়ার, পরিচালক, প্রক্টর, অফিস এবং সব হলের প্রভোস্ট, হ্যাঁ, তাদের বরাবর দুটো চিঠি দেওয়া হয়েছে যে আমাদের কয়েকটা কাজ করার জন্য, sexual harassment, anti sexual harassment cell. আরেকটা সেল হচ্ছে, মানে এটার কিন্তু পেপার টেপার এগুলো যথেষ্ট চলছে, হ্যাঁ। এটা আরেকটা হচ্ছে
Anti cyber bullying.
সাইবার বুলিং না, অ্যান্টি বুলিং অ্যান্ড র্যাগিং, হ্যাঁ। এই দুটো কমিটির মধ্যে একটা কমিটির হেড হচ্ছে শানাজুদা, যেটা অ্যান্টি বুলিং অ্যান্ড র্যাগিং। ওই কমিটিতে শেরিন আছে একজন, আর দুটা হলের প্রভোস্ট আছেন, একটা ফিমেল হল, একটা মেল হল। ওখানে আরেকজন আছেন আইনের, আমার জানা মতে আরো দুজন আছেন। আর আরেকটা কমিটি যেটা sexual harassment committee, anti sexual harassment, সেখানে ডিন ইঞ্জিনিয়ারিং হেড এবং ওখানে আরো দুজন এক্সটার্নাল মেম্বার। মানে এটা তো হাইকোর্টের নিয়ম, সো এই নিয়ম অনুযায়ী মেজরিটি ফিমেল থাকতে হয়। তোমাদেরকে যে চিঠিটার রেফারেন্স দিলাম, 29শে সেপ্টেম্বরে এই চিঠিটা গেছে প্রত্যেকটা ডিন, প্রভোস্ট ওনাদের বরাবর। দুটা সেপারেট চিঠি গেছে। একটা চিঠি হচ্ছে দুটা চিঠিতে বিভিন্ন ব্যবস্থা নিতে বলা হয়েছে। এবং এটার ব্যাকগ্রাউন্ড কিন্তু আরো আগে। ব্যাকগ্রাউন্ড হচ্ছে একটা কমিটি, সম্ভবত আমি ডেটা তো বলতে পারবো না, ডেটা আমার 19-20 হতে পারে, হয়তো বছরের শুরুর দিকে হবে। একটা কমিটি তৈরি করা হচ্ছিল যে পুরো জিনিসগুলোকে রিভিজিট করার জন্য, হ্যাঁ, যে কমিটি হেড ছিলাম আমি, আর আইনের ডিন ছিল উনি, মূলত উনি পুরো কাজগুলো করেছে। ওখানে আর ছিল গীতিয়ারা নাসরিন ম্যাডাম ছিলেন।